টাইলস, মোজাইক, কমোড, বেসিন হাত দিয়ে যা ধরেছি সেটাই ঝকঝকে চকচকে। মসজিদের গোসলখানা, অজুখানা পরিষ্কার করতে গিয়ে বুঝলাম লোকাল নর্মাল ক্লিনার দিয়ে এইসব জায়গাগুলো ক্লিন করা প্রায় অসম্ভব। দাগ, দুর্গন্ধ, পিচ্ছিল ভাব সব মিলিয়ে অবস্থা ছিল ভয়াবহ। আর অনেকেই পা পিছলে পড়ে যাচ্ছিল, যেটা ঝুঁকিপূর্ণ। পরে ডক্টর টেনিয়ের কিলাউ ক্লিনিং জেল ট্রাই করলাম। প্যাকেজে 500 ml এর দুইটা বোতল ছিল, আর জেল হওয়ার কারণে কিন্তু খুব সহজেই পানির সাথে মিশিয়ে ব্যবহার করা যায়। আর আমরা 1 লিটার পরিমাণ জেল 10 লিটার পরিমাণ পানির সাথে মিশিয়ে ব্যবহার করেছি। অ্যাপ্লাই করার 5 থেকে 10 মিনিট পরেই কিন্তু নোংরা জায়গাগুলো ঘষতে শুরু করলাম। এমনভাবে পরিষ্কার হয়ে গেছে দেখে মনে হচ্ছিল যে নতুন বসানো টাইলস। প্যাকেজের সাথে গ্লোভস এবং স্ক্র্যাবার দেওয়া ছিল, ফলে বাইরে থেকে অন্য কোনো কিছু ম্যানেজ করতে হয়নি। আর সবচেয়ে ভালো লেগেছে এইটা ইউজ করার পরে পিচ্ছিল ভাবটা একেবারে চলে গেছে। এখন মসজিদের অজুখানা ইউজ করতে আর কেউ ভয় পায় না। আমার অভিজ্ঞতা থেকে বলছি, ডক্টর টেনিয়ার কিলাউ ক্লিনিং জেল শুধু মসজিদ না, বাসা, অফিস এবং হাসপাতালের মতো জায়গাগুলো ক্লিন করার জন্য পারফেক্ট একটা ক্লিনিং সলিউশন।